Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে এই রিডিং অবশ্যই তোমার জন্য, তাই এটাকে একদম স্কিপ করে যাও না। অবশ্যই না যে ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ওকে, চলো দেখে নি আজকে কুছ কিছু স্ট্রং চ্যানেলিং মেসেজ হচ্ছে যে কোনো সিচুয়েশান থেকে তুমি পুরোপুরি বেরিয়ে যাওয়ার সময় এসেছে। কোনো সিচুয়েশান থেকে, যে সিচুয়েশানে তুমি স্টাক রয়েছো সেই সিচুয়েশান নিয়ে ইউনিভার্স তোমাকে কিছু মেসেজ দিতে চাইছে, কিছু বলতে চাইছে। এই মুহূর্তে যেটা তুমি ভোগ করছো বা এই মুহূর্তে যে খারাপ সময়টা তুমি ফেস করছো, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে, কেরিয়ার রিলেটেড হতে পারে, মানে কেরিয়ার রিলেটেড কোনো সমস্যা হতে পারে, কিংবা কোনো রকম কোথাও যাওয়ার একটা ভীষণ অনেক দিন থেকে হচ্ছে হচ্ছে না, মানে চেষ্টা করছো তবুও সেটা হচ্ছে না, এরকম কিছু বলতে গেলে অনেক লম্বা সময় ধরে চেষ্টা করছো বা অনেক লম্বা সময় ধরে এই সিচুয়েশান পরিবর্তন চাইছো, এই পরিস্থিতিটার পরিবর্তন চাইছো, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, আর্থিক রিলেটেড কোনো হতে পারে, কোনো ভালো জব খুঁজছো সেরকম কিছু হতে পারে। তো তুমি যেহেতু রিডিংটা প্রত্যেকের জন্য একটা জেনারেল রিডিং, সেহেতু তুমি তোমার সিচুয়েশান অনুযায়ী নাও। ওকে, সো যতটা তোমার সাথে রেজোনেট হয় ততটাই নেবে, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবে। যেহেতু এই রিডিংটা পার্সোনাল নয়, জেনারেল রিডিং, তো সেই কারণে মেসেজ সবার জন্যই আছে। ওকে, তো সেই সিচুয়েশান the hangman, মানে এই সিচুয়েশান থেকে পুরোপুরি মানে এমন একটা সিচুয়েশানে তুমি ফেসে রয়েছো বা এমন একটা সিচুয়েশানে স্টাক সিচুয়েশানে যেখানে পুরোপুরিভাবে তুমি স্টাক হয়ে গেছো, থেমে গেছো, তোমার জীবনে কোনো কিছুর কোনো মানে একটা জায়গায় যেন চুপচাপ দাঁড়িয়ে পড়া, না এগোয় না পিছোয় না কোনো রেসপন্স করে, এরকম কিছু একটা কোনো সিচুয়েশানে ফেসে গেছো। সেটা আর্থিক রিলেটেড হতে পারে, সেটা সম্পর্কের ক্ষেত্রে হতে পারে, সেটা মানে কোনো বিশেষ করে এখানে সম্পর্কের ক্ষেত্রে, ইয়েস, এখানে যারা সম্পর্কের ক্ষেত্রে বিশেষ করে লাভ রিলেটেডের ক্ষেত্রে বা ম্যারিড লাইফ, লাভ লাইফের ক্ষেত্রে এখানে স্ট্রং, ইয়েস। তো সেই সিচুয়েশান রিভার্স হয়েছে, সেই সিচুয়েশান থেকে বেরিয়ে যাবার বা সেই সিচুয়েশান সেই সময় যে টাফ টাইমটা তুমি অনেক লম্বা সময় ধরে ভোগ করছিলে সেই সময় তা এন্ড হয়েছে, তা শেষ হয়েছে, কারণ রিভার্স পজিশনে এসেছে the hangman. যে সিচুয়েশানে অনেক লম্বা সময় ধরে তুমি স্টাক ছিলে, যে সিচুয়েশান থেকে তুমি বেরোনোর জন্য প্রচুর চেষ্টা করেছো, প্রচুর এফোর্ট লাগিয়েছো, বা যে সিচুয়েশান তোমাকে তোমার সমস্ত দিক থেকে অন্ধকার করে দিয়েছিল তোমার জীবনের, তো সেটা বিশেষ করে এখানে কোনো রিলেশনশিপের মেসেজ আসছে, সেটা লাভ লাইফ হতে পারে, ম্যারিড লাইফ হতে পারে, যে কেউ যে কোনো হতে পারে। তুমি যদি ম্যারিড হও তো তোমার জন্য এই মেসেজ অবশ্যই, আর লাভ লাইফের ক্ষেত্রে দেখছো তো অবশ্যই। Yes, wow, very very nice. Okay, ওকে, এখানে পুরোপুরি মানে তুমি তোমার রিলেশনশিপটাকে ঠিক করার জন্য বা রিলেশনশিপের জন্যই তুমি প্রচুর স্টাক হয়ে গিয়েছিলে, তোমার রিলেশনশিপটা পুরোপুরি স্পয়েল হয়ে গিয়েছিল। তো সেই সময় এন্ড হয়েছে। এখানে সম্পর্কের একটা পূর্ণতা আসতে চলেছে, রিইউনিয়নের একটা ভীষণ strong channeling message love life এবং ম্যারিড লাইফ দুজনের ক্ষেত্রেই এসেছে। যারা লাভ লাইফের ক্ষেত্রে দেখছো তাদের কমিটমেন্ট আসতে চলেছে, মানে ম্যারিড হতে চলেছে বা প্রিয় মানুষ মানুষের সাথে তোমার রিইউনিয়ন হতে চলেছে। যারা ম্যারিড অলরেডি তারা কিন্তু তোমাদের সম্পর্কে আবার নতুন করে শুরু হতে চলেছে সম্পর্ক। ওকে, যেখানে এখানে ফ্যামিলি লাইফ লাইফ লিড করবে। অনেক লম্বা সময় থেকে এই সিচুয়েশানে তোমরা স্টাক ছিলে, তোমাদের সম্পর্কের ক্ষেত্রে পুরোপুরি তোমার জীবন থেকে সম্পর্কটা দূরে সরে গিয়েছিল, পুরোপুরি দূরে, কোনো রকম কন্ট্যাক্ট ছিল না, নো কন্ট্যাক্ট সিচুয়েশান। তো সেটা কিন্তু এন্ড হয়েছে। ওকে, প্রচুর ইমোশনালি অ্যাটাচ তুমি তার প্রতি এবং তোমার স্বপ্ন সেই মানুষটির সাথে ঘর বাঁধা বা তোমার স্বপ্ন সেই মানুষটির সাথে আবার নতুন করে সমস্ত কিছু শুরু করা। কারণ যতই দূরে থাক তুমি তার প্রতি ফোকাস, যতই দূরে থাক। এবং স্ট্রংলি তোমার এখানে আরও স্ট্রং চ্যানেলিং মেসেজ, এখানে তোমার মানুষটি যতই দূরে থাক তোমার প্রতি কিন্তু সে ফোকাস রয়েছে, যতই সে না দেখাক বা যতই যাই থাকুক সে কিন্তু তোমার প্রতি ফোকাস রয়েছে। এবং এই সিচুয়েশান তোমাদের জীবন থেকে পার্মানেন্টলি বেরিয়ে যাচ্ছে, কারণ the hangman situation reverse, পুরোপুরি stuck situation reverse, tower moment, জীবনের সমস্ত কিছু একদম পুরোপুরি স্পয়েল হয়ে গেছে, সাংসারিক জীবন, ম্যারিড লাইফ পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল। তো সেই সময় এন্ড হয়েছে, তোমাদের কিন্তু রিইউনিয়ন হতে চলেছে, স্টাক সিচুয়েশান থেকে তোমরা মুক্তি পেতে চলেছো। ওকে, স্টাক সিচুয়েশান অনেক লম্বা সময় ধরে, এখানে কারোর ক্ষেত্রে চার বছর, ছ বছর, সাত মাস, ন মাস, তিন বছর, এখানে দশ মাস, এরকম কিছু রিলেটেড হার্ট ব্রেকিং সিচুয়েশান প্রচুর। এই মানুষটার জন্য প্রচুর কেঁদেছো তুমি, প্রচুর কেঁদেছো, প্রচুর কষ্ট পেয়েছো, একা থেকেছো, মানে প্রচুর পেনফুল সিচুয়েশান তুমি ফেস করেছো জীবনে এবং তোমার জীবন থেকে হাসি, খুশি, আনন্দ সমস্ত কিছু দূরে সরে গিয়েছে। সো এই সমস্ত কিছু সিচুয়েশান the end, তোমার মানুষটি তোমার কাছেই আসছে এবং সে ট্রাভেল করেও আসতে পারে। অনেকের ক্ষেত্রে এখানে দূরে চলে গিয়েছিল বা কোনো জায়গা শিফট নিয়েছিল, অন্য কোনো জায়গায় চলে গিয়েছিল, তো সেখান থেকে সে কিন্তু আসছে। ওকে, তোমার কাছেই ফিরছে সে। দেখো এইচ অফ ওয়ান্ডস, এখানে কিন্তু পুরোপুরি নতুন করে নিউ বিগিনিং শুরু হতে চলেছে। নিউ বিগিনিং, যত রকম খারাপ মোমেন্ট ছিল, যা কিছু যত রকম স্টাক সিচুয়েশান তোমাদের সম্পর্কের ক্ষেত্রে ছিল বা লাভ লাভ রিলেটেড বা সম্পর্কের ম্যারিড লাইফ যে ক্ষেত্রে হোক না কেন ছিল, তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের জীবনে একটা নতুন করে জার্নি শুরু হতে চলেছে। এবং তুমি যে একা লড়াই লড়েছো, যে একা এই জার্নি থেকে তুমি নিজেকে স্ট্রংলি এগিয়ে নিয়ে গেছো, এটা তোমার আগামী দিনে আরও সাফল্য নিয়ে আসবে তোমার কেরিয়ারে। কেরিয়ারে কিন্তু তুমি ভীষণভাবে সাফল্য সাফল্য অর্জন করতে চলেছো এবং তুমি বুঝে গেছো যে নিজেকে তুমি গুরুত্ব দিতে বুঝে গেছো। এটা তোমার একটা লেসেনও ছিল এখানে। এবং তবে এই হ্যাংম্যান সিচুয়েশান থেকে তোমরা মুক্তি পেতে চলেছো। এই তোমাদের লাইফে এবার প্রেম, ভালোবাসা, সম্পর্ক, সুন্দর সম্পর্ক, happy married life, love life lead করতে চলেছো তোমরা। এখানে স্ট্রংলি একটা মেসেজ দেখে নেব যে সেই মানুষটি আসছে নাকি নিউ পার্সন আসছে। Thank you, thank you universe, please guide করো। ইয়েস, এখানে ওল্ড মানুষটি আসছে, তোমার পুরনো যে মানুষটি তোমার থেকে দূরে সরে গিয়েছে এবং দূরে সরে গিয়ে সে একা হয়ে গিয়েছে, সেই মানুষটি ফিরছে এখানে। এখানে নিউ পার্সনের তো কোনো এনার্জি নয়, এখানে ওল্ড পার্সনের এনার্জি, কারণ যে মানুষটির সাথে তোমার সমস্ত কিছু শেষ হয়ে গিয়েছিল সেই মানুষটি ফিরছে এবং সেই মানুষটি একা হয়ে গেছে। সেই মানুষটি নিজে নিজেকে পুরোপুরি তার জীবনে একটা লেসেন সে নিয়েছে এবং সেই মানুষটি ফিরছে, কারণ তার জীবনে সমস্ত কিছু তুমি ছাড়া সমস্ত কিছু একটা মানে ডিসব্যালেন্স হয়ে গেছে। ওকে, সো সেই মানুষটি তোমার জীবনে ফিরছে। দেখে নেব এঞ্জেলস তোমাকে কি বিষয়ে গাইড করতে চাইছে, এঞ্জেলস মেসেজ তোমার জন্য। Thank you angels, please guide করো আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স আছে, কি গাইডেন্স আছে আমার ভিউয়ার্সের জন্য। ডিয়ার এঞ্জেলস প্লিজ গাইড করো আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স আছে। ডিয়ার এঞ্জেলস প্লিজ গাইড করো আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স রয়েছে। ডিয়ার এঞ্জেলস প্লিজ গাইড করো আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স রয়েছে। ডিয়ার এঞ্জেলস প্লিজ গাইড করো। Thank you so much. Okay, ছেড়ে দিতে হবে, ফরগিভনেস করো, পুরনো সমস্ত চ্যাপ্টারকে ভুলে যাও, পুরনো তোমার সাথে কি হয়েছে না হয়েছে কি করেছে সমস্ত কিছু ভুলে যাও, নতুন করে শুরু করো। এবার তোমার জীবনের মনে পড়ে যে লেসনটা তুমি পেয়েছো এটা তোমার জীবনের প্রয়োজন ছিল, বা এটা ভাবতে পারো তোমারও কিছু কর্মা ক্লিন ছিল সেটার জন্য। ওকে, তো তোমাকে ফরগিভনেস করতে, যতক্ষণ না ফরগিভনেস করবে ততক্ষণ কিন্তু সব কিছু ডিলে হয়ে যাবে। ছেড়ে দাও, সমস্ত কিছু ছেড়ে দাও। তুমি এটা তুমি তোমার আরাধ্যাকে বলো যে যে তোমার সাথে যা করেছে তাকেও তুমি ক্ষমা করে দিলে, এবং তুমি যদি কারোর সাথে কখনো ভুল করে থাকো তোমাকেও যেন ঈশ্বর ক্ষমা করে দেয়। হয়তো তার কাছে কি ক্ষমা না, তুমি ঈশ্বরের কাছেই ক্ষমা চাও। ওকে, ফরগিভনেস করো, ছেড়ে দাও। তুমি তাদেরকে ছেড়ে দাও যারা তোমার সাথে অন্যায় করেছে, ক্ষমা করে দাও মন থেকে, এবং তুমি নিজে ঈশ্বরের কাছে ক্ষমা চাও। কখনো আমরা ভুল ত্রুটি কত কি করে থাকি সেই কারণে। ওকে, ফরগিভনেস করতে বলা হচ্ছে তোমাকে, তোমার জন্য গাইডেন্স রইল এটা, অবশ্যই ফরগিভনেস করো। ওকে, কোনো নেগেটিভ থটস ভাবতে কিন্তু একদমই, ইয়েস, দেখো it's the near future, তোমার জীবনে কিন্তু নতুন করে শুরু হতে চলেছে। তোমার জীবনে সমস্ত কিছু নতুনভাবে ইউনিভার্স কিন্তু নতুন করে তোমার জীবনে সমস্ত কিছু শুরু করছে। সো তুমি কিন্তু যতক্ষণ না ফরগিভনেস করবে ততক্ষণ কিন্তু ডিলে হবে। এখানে নো ইন্ডিকেশন এসেছে, ভীষণ করে স্ট্রং মেসেজ। যতক্ষণ না তুমি ফরগিভনেস করবে বা ছেড়ে না দেবে, নিজের জন্য ক্ষমা চাও, অন্যের জন্য অন্যকে ক্ষমা করে দাও, এটাকে ফরগিভনেস বলে। যে নিজের ভুল ত্রুটি আমরা কখনো জানতে অজান্তে করেই ফেলি এবং অন্যেরা যা করেছে, যতক্ষণ না তুমি সেই অন্যের অন্যেরা কি করেছে সেই নেগেটিভিটিটা নিজের মধ্যে রাখবে, যতক্ষণ না নিজের মধ্যে ব্লকেজটা রেখে দেবে, সমস্ত কিন্তু ডিলে হয়ে যাবে। তো যতক্ষণ না তুমি ফরগিভনেস করছো, ছেড়ে না দিচ্ছ, ততক্ষণ কিন্তু ডিলে হবে একদম strongly. Okay, strong channeling message, যারা এই মেসেজ দেখছো, যাদের কাছে পৌঁছাচ্ছে, ইউনিভার্স যার কাছে পৌঁছানো তার কাছেই পৌঁছাবে, এখানে আমি কেউ না। তো তোমার জন্য বিশেষ strong message, channeling message universe angels তোমাকে দিল, ফরগিভনেস করো, ছেড়ে দাও। কোনো কিছু কে তোমার সাথে কি করেছে সেটা ধরে বসে থেকে তাকে নেগেটিভ ভাইব্রেশন দিও না, যে নিজে বলছো আমার সাথে এই করেছে, ওই হবে, ওই হবে, ওই হবে। না, এটা তোমার জীবনে তুমি ডিলে করছো, ব্লকেজ ক্রিয়েট করছো। আমরা কোনো কিছু নিয়ে যখন ভাবি সেটাও তো আমাদের উপরে এফেক্ট পড়ে, হ্যাঁ না? অন্যের জন্য ভালো ভাবলে সেটাও পড়ে, খারাপ ভাবলে সেটাও পড়ে। অন্যের ভালো করতে করতে দেখবে তোমার কখন ভালো হয়ে যাবে তুমি নিজেই বুঝতে পারবে না। তাই নেগেটিভ ভাইবসটা করতে না পারো, নেগেটিভিটি মনের মধ্যে একদমই রেখো না। যতক্ষণ না তুমি ফরগিভনেসে আসবে, যতক্ষণ না তুমি নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করে ক্ষমা চাইবে বা অন্যকে মন থেকে ক্ষমা করে দেবে। দেখো, যার কর্ম তার হিসেব ইউনিভার্স আছে, আমরা কেউ নই। তো আমরাও তো নিজের জীবনে কত ভুল ত্রুটি অন্যায় করে ফেলি, তাই না? জেনে না জেনে, বুঝে না বুঝে কত কি করে ফেলি, তার হিসেব আছে। তার জন্য তোমাকে ফরগিভনেস করতে বলা হচ্ছে। ফরগিভনেস না করলে কিন্তু ডিলে হয়ে যাবে। এখানে নো ইন্ডিকেশন এসেছিল মেসেজে। সো ফরগিভনেস কিন্তু তোমাকে করতেই হবে, যে তুমি তোমার সাথে যারা অন্যায় করেছে তাদেরকেও তুমি মন থেকে ক্ষমা করে দিলে, এবং তুমি হয়তো ভুল করে কখনো কিছু, আমরা প্রত্যেকে করি, শুধু তুমি বলে না, আমরা প্রত্যেকে কখনো না কখনো কোনো না কোনো কারণে ভুল করেই ফেলি, জেনে হোক না জেনে হোক, তার জন্য ঈশ্বরের কাছে ক্ষমা চাও। এবং নেগেটিভ, বিশেষ করে নেগেটিভিটি, অন্যের জন্য নেগেটিভ চাওয়া, হ্যাঁ তোমার সাথে অন্যায় করেছে সেটা ইউনিভার্স জানে, কিন্তু অন্যের জন্য যতক্ষণ নেগেটিভ থটস মনের মধ্যে থাকবে ততক্ষণ কিন্তু ডিলে হয়ে যাবে, কারণ ওই নেগেটিভিটি তোমার জীবনে ব্লকেজ ক্রিয়েট করবে। সো নিজেকে ক্লিন করতে গেলে নেগেটিভিটির থেকে নিজেকে মুক্ত করতে হবে, তবেই পরিস্থিতির স্পিড পরিবর্তন দেখবে তুমি।
তো যতক্ষণ না তুমি ফরগিভনেস করছো কিন্তু ডিলে হয়ে যাবে, তোমার জীবনে ব্লকেজ আসবে বা তুমি যেটা পেয়ে যাচ্ছ বা পেতে চলেছো এরকম কিছু, সেটা কিন্তু স্টাক হয়ে যাবে, থেমে যাবে, স্লো হয়ে যাবে। সো সেটা নিশ্চয়ই চাও না, তার জন্য ফরগিভনেস করো, ছেড়ে দাও, ছেড়ে দাও, একদম পুরোপুরি ছেড়ে দাও। নিজের জীবনের ব্লকেজ কাটাতে গেলে ছেড়ে দাও, ওকে? সো এই থাকছে আজকের রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে একদমই ভুলো না। এবং যারা ফরগিভনেস করছো তারা অবশ্যই ক্লেম করো এনার্জি, যে ইউনিভার্স আমি ছেড়ে দিলাম বা আমি ফরগিভনেস করলাম, ওকে? এটা তুমি কমেন্টে করো, কারণ ফরগিভনেসটা খুব প্রয়োজন। কারণ আমরা অন্যের অন্যের যতক্ষণ না খারাপ কিছু মনের মধ্যে অন্যের অন্যের নেগেটিভিটি রাখবো অন্যের প্রতি, ততক্ষণ ডিলে হয়ে যায় সমস্ত কিছু, আমাদের নিজেদের জীবনেই ব্লক করে দেয়। তো এটার জন্য নিজের থেকেও ফরগিভনেস করাটা খুব প্রয়োজন, ওকে? এবং ইউনিভার্সের এটাই ল, কারণ কোনো কিছু নেগেটিভ অন্যের প্রতি হোক বা নিজের প্রতি হোক, যখনই নিজের মাইন্ডে থাকবে সেই এনার্জিটা আমরা ইউনিভার্সকে দিচ্ছি, সেটাই আমাদের জীবনে ব্লকেজ ডেকে আনে বা ডিলে করে দেয় সমস্ত কিছু। তো সেই সিচুয়েশান থেকে বেরোতে, স্টাক থেকে বেরোতে, বা তোমার এখনও যদি মনে হয় যে পরিস্থিতির পরিবর্তন হচ্ছে না, ফরগিভনেস করো, টোয়েন্টি ওয়ান ডেজ ফরগিভনেস করো, দেখো তোমার জীবনে পরিবর্তন আসছে, ওকে? অলরেডি তোমার জীবনে ব্লেসিংস এসেছে, অলরেডি নিয়ার নিয়ার ফিউচার তোমার জীবনে সমস্ত কিছু নতুন করে শুরু হচ্ছে। সো এঞ্জেলস কিন্তু তার কাজ করছে, তুমিও তোমাকে যে গাইডেন্স দেওয়া হলো সেটাই করো, ওকে? টাটা।